শ্রাবণ বেশ কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে সারার? শুভ্র প্রতি উত্তরে কিছু না বলে শুধু বলে, জ্বর আর ঠান্ডা লাগছে। এই শীতের মধ্যে কিছু গায়ে না দিয়ে বাইরে দাঁড়িয়ে থাকলে আর কি হবে? শুভ্রর কথা শুনে শ্রাবণ ভ্রু কুঁচকে বলে, কিছু গায়ে না দিয়ে মানে? শুভ্র থতমত খেয়ে যায় এমন প্রশ্নে, তাও ঠান্ডা মাথায় বলে, কাল বারান্দায় বসেছিল, কোনো জ্যাকেট চাদর কিছুই নেয়নি। শ্রাবণ চোখ ছোট ছোট করে বলে, তুই কিভাবে জানলি? আর ছাড়া তোর রুমে কেন? শুভ্র এবার বিরক্ত হলো, তাও কিছু বলল না, শুধু বলল, আমার বউ আমার রুমে থাকবে না তো তোর রুমে থাকবে গাধা? বলেই শুভ্র রুমে চলে যায়। এদিকে শ্রাবণ রাগে ফেটে পড়ছে, চোখগুলো মুহূর্তেই রক্তিম আভা ধারণ করলো। শ্রাবণ আর কিছু না বলে নিজের রুমে চলে গেল। বর্তমানে ফারুক তালুকদার এর কথা শুনে শ্রাবণ রেগে উঠে চলে যায় ড্রয়িং রুম থেকে। সে কল্পনাও করে নাই তার মামা তার আশায় এমনভাবে পানি ঢেলে দিবে। সে ভেবেছিল অন্তত সারা আর শুভ্রকে আলাদা করতে পারবে, কিন্তু না পারলো। তার মামা ছেলে হারানোর ভয়ে একসাথে থাকার পারমিশন দিয়ে দিয়েছে। শ্রাবণ জানে শুভ্র সারার সাথে কোনো খারাপ কিছু করবে না, এটা তার বিশ্বাস, কারণ শুভ্র এমন না। কিন্তু সারা আর শুভ্রকে একসাথে থাকার কথা শুনে মাথা গরম হয়ে গেছে শ্রাবণের। শ্রাবণ বুঝতে পেরেছে শুভ্র সারাকে ভালোবাসতে শুধু শুরু করেছে, কিন্তু সারা তো ছোট আর সে শুধু শ্রাবণ। এই তো কিছুক্ষণ আগেই তার মামা বলল শুভ্রকে উদ্দেশ্য করে। ফারুক তালুকদার, শুভ্র তোমার শেষ কথা কি? শুভ্র, মানে? ফারুক তালুকদার, মানে হলো আর কি কিছু বলবা তুমি? শুভ্র, না আবু। ফারুক তালুকদার এবার সারার দিকে তাকিয়ে বলল, সারা মামনি তুমি কি চাও, শুভ্রর সাথে থাকবা নাকি না? তোমার কথায় আমি সিদ্ধান্ত নিব। এদিকে সারা লজ্জায় মাটি ফাঁক করে দিতে ইচ্ছে করছে। এত মানুষের সামনে কিভাবে বলবে সে শুভ্রর সাথে থাকতে চায়? সারাকে চুপ থাকতে দেখে শ্রাবণ মহাখুশি। সে জানে সারা সবার সামনে কিছু বলবে না, মেয়েটা একটু বেশি লাজুক। সারাকে চুপ থাকতে দেখে ফারুক তালুকদার আবার বলে ওঠে, কি হলো মামনি বলো। এবার শুভ্র বলে ওঠে, শুভ শুভ্র মাফ করে দিও আব্বু আমাকে। সারা কি বলবে না বলবে সেটা আমার জানা দরকার না, আমার সারাকে লাগবে সাথে অরুকেও। আর সারা অরুর আম্মু হয়েই এ বাড়িতে থাকবে। ওর মতামত আমি চাইনি, ওর প্রতি এটা আমার অধিকার। ও মানলেও হ্যাঁ আর না মানলেও হ্যাঁ, আমার সাথেই এক রুমে থাকা লাগবে। ফারুক তালুকদার, কি নির্লজ্জের মতো কথা বলছো শুভ্র তুমি? বেশ রেগে কথাটি বলে ওঠে শুভ্র। যদি নিজের স্ত্রী সন্তানকে নিজের কাছে রাখতে নির্লজ্জ উপাধি পাই, তবে আমি শুভ্র হাজারবার নির্লজ্জ হতে রাজি। শুভ্রর কথা শুনে সবাই অবাক। এ কোন শুভ্রকে দেখছে সবাই? শুভ্র তো কখনো কারোর মুখের ওপর কথা বলেনি, তাহলে আজ কিভাবে কি হচ্ছে? শ্রাবণ কিছু বলতে উদ্যত হলে ফারুক তালুকদার হাতের ইশারায় তাকে থামিয়ে দেয়। ফারুক তালুকদার মনে করে শ্রাবণ সারাকে নিজের বোন মনে করে, তাই শুভ্রর থেকে আলাদা করতে চায়, অল্প বয়স যেহেতু।
তাই তিনিও শ্রাবণের কথা শুনেন। কিন্তু আজ শুভ্রর ব্যবহারে যতটুকু না অবাক হয়েছে তার বেশি মনে মনে খুশি হয়েছে। ফারুক তালুকদার বেশ গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, ফারুক তালুকদার, শুভ্রর মা, ওদের ব্যাগ গুছিয়ে দাও, ওরা চলে যাবে এখান থেকে। আমি এমন অপদার্থ ছেলে আমার বাড়িতে রাখবো না যে গুরুজনদের সম্মান করে না। বাবা চাচার মুখের উপর কথা বলে। ফারুক তালুকদারের কথা শুনে সবাই আরও অবাক হয়। শুভ্রর ভাবাবেগ বোঝা গেল না। যে ছেলের ঠোঁট সব সময় হাসি লেগে থাকে, সেই ছেলের নাক চোখ মুখ সব লাল বর্ণের, বোঝাই যাচ্ছে প্রচণ্ড রেগে আছে। মিসেস আনিতা আর মিসেস সুমনা আতকে উঠলেন, সাথে আনিস তালুকদারও। শ্রাবণও ভ্রু কুচকালো। সারা ভয় পেয়ে গেল। বুঝতে আর বাকি রইল না এই পরিবারটাও তার পোড়ামুখী ভাগ্য থেকে হারিয়ে যেতে চাই চলেছে। সবার সারার চোখ দিয়ে গড়িয়ে পড়ল নোনা জল। ফারুক তালুকদার সেদিকে তাকিয়ে শুভ্রর উদ্দেশ্যে বলে উঠল, তা ফারুক তালুকদার, শুভ্র এখনই তোমার ঢাকা চলে যাবে, আর এই বাড়িতে আসবে না। আমি তোমার মতো ছেলে চাই না, গুছিয়ে বেরিয়ে যাও। শুভ্র ভাবাবেগ হলো না, সে শান্ত কণ্ঠে বলে উঠল, ওকে আব্বু, যা আপনি বলবেন। এই বলে সারার হাত ধরতেই সারা জোরে ফুপিয়ে কেঁদে উঠে। সাথে সাথে শুভ্রর হাত ছাড়িয়ে ফারুক তালুকদারের পা জড়িয়ে বসে কান্না করতে শুরু করে। আকস্মিক আক্রমণে ফারুক তালুকদার একটু ভরকে যায়, তবে সে জানতো এমনটাই হবে। ফারুক তালুকদার সারার দিকে তাকিয়ে মাথায় হাত বুলিয়ে বলে, ফারুক তালুকদার, কি হয়েছে মামনি? পা ধরতে নেই, ছাড়ো। সারা ছাড়ে না, আরও জোরে জড়িয়ে ধরে। শুভ্র দূর থেকে শান্ত কণ্ঠে বলে ওঠে, সারা আব্বুকে ছেড়ে চলে আসো, আমরা ঢাকা ব্যাক করব, সব কিছু গুছাতে হবে। সারা এবার জোরে কেঁদে ফেলে। মিসেস আনিতা ও সুমনার চোখে পানি চিকচিক করছে। সারা মেয়েটাকে খুব আপন মনে হয় তাদের। চলে যাবে শুনে খুব কষ্ট লাগছে, তবে ফারুক তালুকদার এর মুখের উপর কথা বলার সাহস তাদের নেই। আনিস তালুকদার সারার মাথায় হাত রেখে বলে, যাও মা, শুভ্র অপেক্ষা করছে। এদিকে সারার চোখে পানি দেখে শ্রাবণের পায়ের রক্ত মাথায় উঠে গেছে, পারছে না শুভ্রকে কয়েকটা থাপ্পড় দিতে। ফারুক তালুকদার এবার শান্ত কণ্ঠে বলে ওঠে, সারা মামনি যাও, ও তোমার ভালো রাখবে। এখানে থাকলে আলাদা থাকবা, অরুকে বেশি পাচ্ছ না, ঢাকা যাও, সব পাবে, দেরি করো না। শুভ্র সারাকে নিয়ে যাও। কথাটা বেশ জোরেই বলেই উঠে ফারুক তালুকদার। সারা এবার ফারুক তালুকদারের পা আরও জোরে জড়িয়ে ধরে, কান্না করতে করতে বলে, সারা বাবাই প্লিজ এমন করবেন না, আমি খুব একা হয়ে যাব।
বাবাই, আমি কখনো বাবা মায়ের ভাই বোনের আদর ভালোবাসা পাইনি, আপনাদের এখানে এসে পেয়েছি। প্লিজ এভাবে চলে যেতে বলবেন না। আমি ছোট থেকেই খুব অবহেলা পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়ে আমি ভালোবাসার লোভী হয়ে গেছি। প্লিজ বাবাই, আপনাদের ছেড়ে আমি থাকতে পারবো না। সারার কথা শুনে সবার মন খারাপ হয়ে গেল নিমিষেই। শুভ্রও মনটা খারাপ লাগছে, কি করবে বুঝতে পারছে না। মিসেস সুমনার চোখ বেয়ে পানি ঝরছে, চোখ এড়ানোই যায়নি। শ্রাবণ বেশ খুশি যে সারা যেতে চায় না। সারাকে সবাই আপন ভেবে নিয়েছে। ফারুক তালুকদার এবার বেশ কঠিনভাবে সারাকে নিজের পা থেকে সরিয়ে বেশ কঠিন রাগী স্বরে শুভ্রকে হুঙ্কার দিয়ে বলে ওঠেন।